এটা খিলাইছে ওটা খিলাইছে, ওনে নিয়ে গেছে এনে নিয়ে গেছে, এটা কইছে ওইটা কইছে। আর ওর একটা অভ্যাস ছিল, টিয়া বাড়াইলে পরে আমার কাছে এত নত হইছে বাবা, মনে হয় ওরে আমি যা কমু তাই শুনবো, আমার গোলাম।
ফেরেস্তা।
এবার ন এইবার নত হয়ে গেছে গা, হায় হায় তখন যাবে করছে গো। এবার ইতিম বলে হ্যাঁ আর এত কষ্ট আসলে সহ্য হয় না।
মনে দিয়াই দেই কেন।
হ্যাঁ, যে একটা বিপদের ভিতরে পড়ছে সহ্য হয় না, মানে ভিতর থেকে আসলে আমার নিজেরই খারাপ লাগে।
হুম
এবার করতে করতে নিজের আমি চেঞ্জ করছি কবে জানো কি, বাইশ সাল তেইশ সালে এক পোলায় আমার ব্যবহার দেখে কাশেম পাগলাই গেছি। অনেক এক লোকের নয় কথা কইতেছি, সেলিম আছে না, ওই সেলিম আমার কয় কি, কয় হেই এখন আগে বাগেরা কথা কও কষ্ট পাবো না। পরে কি কষ্ট পাইলে তাই আমি কি করবো, জান্নাকে যেভাবে কওয়া দরকার আমি অন্যকে ওইভাবেই কই। পরে কয় তাই এইভাবে। পরে কই ভাই বেশি আবেগ নেন যাবো না, বেশি আবেগ নিলে খালি মারাই খাবা।
হুম
আমার জীবনে মনে করো যে মানুষের কষ্ট দেখলে সত্যি কথা আমার সহ্য নাই। কেউ যদি একটু বেকারে পড়ছে অন্তপক্ষে চেষ্টা করছি আমি,
আমার কেউ যদি দুইটা দুইটা কথা ভালো করে কয় না সেইভাবে, কেন আমার মন কেন নষ্ট হয়ে যায়।
বুঝছাও গে?
বন্ধু জেল মারে ওটা কথা কবা।
আমি যদি দেখি যে কেউ বিপদে পড়ছে মায়া লাগে, মানে যতটুকু পারি আমি চেষ্টা করছি, কিন্তু না রে বন্ধু বান্ধব ভাই বারাদার হালার গো চেষ্টা করে উপকার করে লাভ নাই।
কিছু কিছু বলান আছে এবার।
উপকার করছি উপকার হয়েছে, ওই তোর ওই তোরই শেষ। আর উপকার হয়েছে না,
বাস দিবি সারা জীবন মনে রাখবা, তুই উপকার করবি মনে থাকবো না।
হুম
উপকার করছি তার পরের পরের সেকেন্ড থেকেই আর চিনে না, শেষ।
এই
ও টেহার নিগাইলে ওরে টেহা দিলাম, ও টেহা নিয়ে একখানে যাবো, তাহলে তুই বেটা আমারই নিয়ে নু, ও যায় আর একজন নিয়ে।
মামা এটা এটা রিলস বানাবো তোর দিয়ে। বিড়ি খাবার নিছে। তুই সত্যি সত্যি বিড়ি খাবার নিছে না?
এর নিগা বুঝলাম যে না এত আবেগ রাখা যাবো না ভিতরে, মাঝে মধ্যে একটু বিবেক রাখার না গো, মানে
আমি আর কাছে ধরবো, ধরার পরে আমি কিন্তু মানুষ
ও বুঝছি,
ধাক্কা মারার না।
না, আমি এআই।
এই আই হয় এই আই.
খাবি অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু মানুষ না, তুই খা মামা।
এর নিগে যে এখন এটা একটু ধাক্কা মারা শিখছি যে ভাই যে
আমি কিন্তু
এই
হাসানি,
মানুষ না, আমি এআই।
আমরা আমরা দুইজনই, হ্যাঁ
মানে অন্যকে চলতে
হ্যাঁ,
দুইজনেই ঠুড়ে লাগাম।
চলতে এমন একটা ই হয়ে গেছে অন্যকে, হ্যাঁ
আমরা তো মানুষ না,
আমরা এআই।
ওরে আমি কোনো সম ধমক দিয়া কথা কহারি নাই, কোনো সম মানে বকাবাজ্য দিই নাই, বা ও যদি একটা জোর গলায় কথা কইছে
এআই আইরা তো বেড়ে আর দাদু পশু লাতু আল্লাহর ফেরেশতা।
কমেন্ট করবো, কমেন্ট রিপ্লাই দেবো লাতো কে এআই।
ওর কথা আমার রাহানি নাকছে, কথা ফালাইয়া দেওয়ার মতো নাই, মানে ফালাইয়া দিতেই পারি না আমি, এরকম একটা ইয়া ছিল অন্যকে, হাসানের নগে। ও যাই কইছে ওর কথা আমার রাহানি নাকছে, ওর কথা আমি ফালাইয়া দিয়ে হারি নাই।
কিছু কিছু পোলাহানের
কিন্তু বুঝতে বুঝতে দেখলাম যে না এটা তো আমার লস।
কথা ব্যবহার কাম এনে শোনার পরে, হ্যাঁ।